আর রাহমান তারপর আর আসে না তো রুকুতে চলে যাবে আল্লাহ বলছেন তুমি পড়ো মাজিদ থেকে যা সহজ সহজ হয় তা আমার হয়েছে আর রহমান আর নাই তা আমি রুকুতে চলে যাব আপনাকে এত কঠিন করতে বললো কে ও তো হুজুর বলেছে যে ছি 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 হামজার জায়গাতে আইন করেছে আর পিছনে আমাজ হবে না হুজুর জীবনে কোনদিন শরিয়ত মেপে দেখেনি আসলে ঘটনা কি উমার রাজি আল্লাহ এক লোকের গলায় গামছা পেঁচে টেনে ধরে নিয়েছে আসলের কাছে আল্লাহ রসুল যেভাবে কোরআন মজিদ পড়িয়েছেন তার উল্টা পড়ছে তখন আল্লাহর রসুল বলছেন ওকে আগে ছাড়ো তো এভাবে ধরে নিয়েছে ওকে আগে ছেড়ে দাও ছেড়ে যখন দিয়েছেন পড়ো পড়ো তো কোরআন তো পড়েছে উমার তুমি পড়ো তো উমর বললেন তাজিয় আল্লাহ তখন আল্লাহ রাসূল বলছেন এটা অবতীর্ণ হয়েছে এটা অবতীর্ণ হয়েছে কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে সাত লগাতে রংপুরের লোক বলছে অংপুর সরকে ওরা জি পানি হানি সে কোরআন যাদের উপরে নাজিল হয়েছে তারাও তো মানুষ না তারা পশু তো তারা তাদের ভাষাতে ধরে নিয়েছে কোরআনটা এরকম তখন কেউ সদকে সিন ধরেছে সিনকে সদ ধরেছে ওভাবে পড়ছে কোরআন মাঝি সাত তো অবতীর্ণ হয়েছে সহজতার জন্য আর হাফেজ সাহেব না বুঝা বলেছেন যখন কোরআন থেকে ওরই নামাজ হয়নি ও টেনশনে চিন্তাই বই রাখ যে সালাম সালামের পরে কি বলবে খুব ব্যস্ততার মধ্যে সলাদ কেটেছে সময় কেটেছে সলাদই হয়নি তার ও বলছে হয়নি এর রাগ করলে হয় আপনি একটু ঠান্ডা হন নিজে কোরআন বুঝেন না মানুষের পিছনে কেন সম্মানিত ভাই বোন বলছিলাম আচ্ছা সবাই অভিযোগ করল আল নবরী কাছ আল্লাহ রসুল আমাদের এমাম খালি শেষে এখলাস পড়েন আল্লাহ রসুল বলছেন তোমরা তাকে জিজ্ঞাসা করো তো কেন সোরাই এখলাস পড়েন ফাঁসা আলু সবাই তাকে জিজ্ঞাসা করলো আচ্ছা আপনি সরাই এখলাস পড়েন কেন শেষে তখন নিত্য বলছেন ইন্নাহ সেফাতুর রহমান সরাই এখলাস হচ্ছে রহমানের গুন সোরাই এখলাসে কোনো বিধান নেই সোরাই এখলাসে চুরি করলে হাত কাটা নেই সরাই এখলাসে সলাত কিভাবে আদায় করতে হবে এই কথা নেই সরাই এখলাসে কিভাবে জাকাত দিতে হবে এই কথা নেই সরাই এখলাসে কোনো বিধানই নেই সরাই এখলাস বল হেন আপনি বলুন

একটু পরে কথাটা আসছে কাছাকাছি এর আগেই কথা শেষ করতে চাইছিলাম কিভাবে কিভাবে একটু লম্বা হয়ে গেল একজন লোক এসে বলছে আল্লাহ রসুল ওই বসুরাত আমি সুরা খ্লাস ভালোবাসি তখন আল্লাহ রসুল বলছেন হব্য কাঁধ কালা কালা কাল জান্না আল্লাহ তোমাকে এই ভালোবাসায় জান্নাতে দিয়ে দিবেন

তারপর তিনি তার হাত মাথা থেকে মুখের উপর দিয়ে শরীরের উপর দিয়ে ঘোরাতেন মস্ততা যতদূর পর সম্ভব তাহলে আবার সরা ফালা শরীরের মাথা থেকে শুরু করে মুখের উপর দিয়ে শরীরের যতটুকু হাত যাই যতটুকু সম্ভব খোবাইব বলছেন খারাজ না আমরা বের হলাম না তুলব রাসুল আল্লাহ ইসলাম আল্লাহ রসুলকে খুঁজছি ফাদ রাখ এক জায়গাতে আমরা তাকে পেয়ে গেছি পেয়ে গেছি যখন তখন খুব বাতাস খুব অন্ধকার তখন তিনি বলছেন আমাকে ইকরা পড়ো আমি বললাম মা কি পড়ব ইকরা সুরাতা এখলাস সুরাতা ফালাক সুরা নাস এই সুরা তিনটি পড়ো শোনা যখনই সন্ধ্যা করবে যখনই সকাল করবে তখনই তিনবার পড়বে এইটা তিনবার ওইটা তিনবার যে কোনো সমস্যার জন্য যথেষ্ট যে কোনো সমস্যাকে সামনে রেখে পড়ো তিনটে সকাল সন্ধ্যায় তোমার কোনো সমস্যা থাকবে না যে কোনো সমস্যা সোরা এখলাস সোরা ফালা সোরা নাস তিনবার এখলাস ফালাক আবার এখলাস ফালাক আবার এখলাস ফালাক সোন পড়তে না পারলে কখন পড়তে হবে ফরজ হলেই সন্নাত পড়বেন ফজরের আর যদি তখন পড়তে না পারেন তাহলে সূর্য ওঠার পরে জি ফজরের ফরজ সলাতের পরেই ফজরের সুন্নত পড়বেন